শ্রীশ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা। একবার শ্রী শ্রী ঠাকুর কাশী আসিয়া হরসুন্দরী ধর্মশালায় উঠিয়াছেন, তাহা মাধব পাগলা জানিতে পারিয়া শ্রী শ্রী গুরু দর্শনের জন্য ধর্মশালায় উপস্থিত হইলেন। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিবার সময় শ্রী শ্রী ঠাকুর বললেন, নামের পূর্বে শ্রীযোগ করিয়া বলিতে হয়। তখন মাধব পাগলা বুঝিলেন তাহার অপরাধ কোথায়, কারণ লোকে তার গুরুর নাম জিজ্ঞাসা করলে তিনি শ্রী বাদ দিয়া শুধু রাম ঠাকুর বলিতেন। অন্তর্যামী গুরু শিষ্যের অপরাধ এক কথায় সংশোধন করিয়া দিলেন। এ রহস্য গুরু শিষ্য ব্যতীত উপস্থিত কাহারও বোধগম্য হইল না। প্রণামান্তে উঠিয়া ঠাকুর ঠাকুরের নিকট বসিবার পর ঠাকুর মাথায় মাধবের মাথা পাগলা মাথায় হাত রেখে মাধব পাগলাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? মাধব পাগলা এই কথা শুনিয়া তাহার নিজের নাম, ধাম, বংশ পরিচয় সবই বললেন, কিন্তু ঠাকুর এই সব শুনিয়া বললেন, চিনতে পারলাম না। শ্রী শ্রী ঠাকুরের এই উক্তি শুনিয়া মাধব পাগলা বুঝিতে পারিলেন উনি উত্তর ঠিক দিতে ঠিক হইল না, এবং উত্তর যে কি হইবে তাহাও স্থির করিতে পারিলেন না। বোধহয় পূর্বজন্মের স্মৃতি জাগাইবার জন্য শ্রী শ্রী ঠাকুরের এই প্রকার প্রশ্ন। শ্রী শ্রী ঠাকুর মাধব পাগলার মাথায় ও পিঠে হাত বুলাইতে বুলাইতে বলিতে লাগিলেন, খুব কষ্ট, ভালো খাওয়া দাওয়া জোটে না, ভালো জামা কাপড় জুতা নাই, অসুখ করলে ঔষধ জোটে না, খুব অভাব, খুব কষ্ট। এই কথা বলিয়া ঠাকুর চুপ করিয়া রইলেন। মাধব পাগলা শ্রী শ্রী ঠাকুরের এই কথা শুনিয়া বিস্মিত হইয়া ভাবিতে লাগিলেন, আমি তো আমার অভাব অভিযোগের কথা ঠাকুরকে কখনো বলি নাই, তবে ঠাকুর কি করিয়া জানিলেন? জানিয়াও তো ইহার কোনো প্রতিকারের ব্যবস্থা করিলেন না। ইহাতে মনে হয় ভবিষ্যতে আমাকে যে অভাব অনটনের মধ্য দিয়াই সাধন পথে অগ্রসর হইতে হইবে, ঠাকুর যেন তাহাই ইঙ্গিত করিলেন। জয়রাম জয়রাম, গুরু কৃপা হি কেবলম।